ওং সম্প্রদানেনা কন্যা হিরণ্ময়ী সমাবৃতা বিষ্ণু অঙ্গদ শোভে বরং সম্প্রদানে বিভূষিতে।
আজকে ট্রিট কিন্তু আমার তরফ থেকে, সবাই কিন্তু খেয়ে যাবেন।
শিরিন, কেমন আছিস মা? সব ঠিকঠাক? অনুজ, কেমন আছো? শরীর কেমন আছে তোমার?
খুব ভালো, ঠিক আছে।
শোনো, এখন আর তুমি তো একা নও, যে আসছে তার জন্য তোমাকে ভালো থাকতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আমি তো বললাম ঠিকই আছে, সব ঠিকই আছে। অনুষ্ঠানটা ঠিকঠাক করে মিটে যাক, তারপরে না হয় আমরা বসে কথা বলবো, ঠিক আছে? এটা আগে মিটে যাক ঠিক করে। আর তাছাড়া একটু গান বাজনা হবে, একটা আনন্দের দিন। এই ছোটকা, গান বাজনা হবে তো?
হতেই হবে, আজকে গান বাজনা হবেই হবে।
কি জানেন তো দাদা, আমি ভেবে দেখলাম যে ওরা দুজন যদি সারা জীবন একসঙ্গে ভালো থাকে তাহলে তো আমার ভালোই, তাই বিয়েটায় রাজি হলাম। আর আমি আর কদিনই বা আছি বলুন তো, তাছাড়া বিয়েটাও তো অর্ধেক হয়েই গিয়েছিল, এটুকুই বাকি ছিল।
তুমি ঠকবে না এইটুকু তোমায় বলতে পারি।
ঠকা জেতার তো প্রশ্ন পড়ে দাদা, গুড্ডি তো বিয়ের পর এমনিতেও আর থাকবে না, চলে যাবে।
যেখানেই চলে যাক, ও তো আপনাদের বাড়ির বউ, ফিরতে তো হবেই। আর মানুষ কাজের সূত্রে বাইরে যায়, আবার ফিরে আসে, ঘরে তো তাকে ফিরতেই হয়।
একটু ভুল হয়ে গেল, শুধু আমাদের বাড়ির বউ নয়, তোমাদের বাড়িরও বউ। এই বাড়ির বউ মানে চ্যাটার্জি বাড়ির বউ।
একদম ঠিক। আমার তো সব থেকে এটাই ভালো লাগছে যে এই চ্যাটার্জি বাড়ির বউ হয়েও একদিন এসেছিল, আর এই চ্যাটার্জি বাড়ির বউ হয়েই থেকে গেল।
সব সত্যিটা তোমরা যদি জানতে তাহলে এই কথাটা বলতে না।
এসব কথা এখন থাক না, বিয়ের অনুষ্ঠানটা চলছে, চলতে দাও।
তমর্ব্যক্তমনির্দেশ্যমচিন্তনাম বর্ণবৎ অপানিপাদরূপঞ্চং শুদ্ধং নিত্যং পরাৎপরম। মহগ্র জ্বলন্ত তাসনম তিথিকরণ মুহূর্ত কালচক্র বিবর্তন। দাও বাবা, সিঁদুরটা পরিয়ে দাও।
এক মিনিট ঠাকুরমশাই, আমি কিছু বলতে চাই।
আবার কি কথা রে? এখন আর কোনো কথা টথা বলিস না, বিয়ে হয়ে যাক তারপর।
চিন্তা নেই জেঠুমনি, আমি এমন কিছু বলছি না যাতে বিয়ের আসরটা ভেঙে যাবে। আসলে আমাদের বিয়েতে রিচুয়ালটা একটু আলাদা। বাবুজির মুখে শুনেছি আমাদের বিয়েতে আসলে বর সিঁদুরদান করায় না, কন্যাকে নিজেকে সিঁদুর পরতে হয়।
ওমা, সে কি?
সে কি এরকম কোনো নিয়ম আছে নাকি? বহুরুদাকে তো কোনোদিনও বলতে শুনিনি।
তোমাদের সাথে বহুরুদার আর কতটুকুই বা কথা হতো শিরিন দিদি? আফটার অল তোমাদের বহুরুদা আমার বাবুজি, সুতরাং তোমাদের যে কথাগুলো বলেনি সে কথাগুলো আমাকে বলেছে। তাছাড়া তোমাকে এই কথাগুলো বলে লাভই বা কি হতো? তুমি তো আর বহুরুদার মেয়ে নও। তোমার বিয়ে তোমার বাড়ির নিয়মে হবে আর আমার বিয়ে আমার বাড়ির নিয়মেই হবে।
সত্যি এরকম অদ্ভুত নিয়ম শুনিনি রে কখনো। এটা কি তোদের বাড়ির নিয়ম নাকি তোদের কমিউনিটিতেই এরকম? কিন্তু তোদের কমিউনিটির অনেক লোকের সঙ্গে তো আমি মেলামেশা করেছি, কই তাদের তো এরকম ভাবে।
আমি ঠিক জানি না প্রফেসর আঙ্কেল, হয়তো এটা শুধু আমাদের বাড়িরই আলাদা নিয়ম। হয়তো কোনো সময় কারোর বিয়েতে কোনো বাধা তৈরি হয়েছিল আর সেখান থেকেই হয়তো এরকম কোনো নিয়ম তৈরি হয়েছে। বাবুজি যেহেতু আমাকে বলে গেছে তাই আমি এই নিয়মেই আমার এই কাজটা করতে চাই।
না না, মেয়েরা তো সিঁদুর পরেই স্বামীর জন্য। স্বামীর হাতে সিঁদুর পড়লে তবে সেই বিয়েটা সিদ্ধ হয়। তো তুই যুধাজিতের হাতে সিঁদুর পরবি না?
সিঁদুর পরালেই তো আর সব বিয়ে সিদ্ধ হয় না শিরিন দিদি, এটা তুমিও খুব ভালো করে জানো। তাছাড়া আমি আমার বাড়ির নিয়মটাকে কিছুতে অস্বীকার করতে পারবো না। আমি তবু একবার আপনাকে জিজ্ঞেস করছি, আপনার আপত্তি আছে কি?
এই এখন আবার আপনি আগে কি? হ্যাঁ, তুমি করে বলো, তুমি।
দেখ, যদি ওর আপত্তি থাকে তাহলে তো এটা তুই করতে পারবি না। তাহলে শ্বশুর বাড়ির নিয়মেই বিয়ে হবে। আর বাপের বাড়ির নিয়মটাকে তুই কেন টেনে আনতে চাইছিস বল?
ওকে বলতে দাও না মিঠিদি।
না, আমার আপত্তির কি আছে? এটা যদি কোনো সংস্কারের মতো হয়ে থাকে তাহলে থাক।
গুড্ডি যেমনভাবে চাইছে তেমনভাবে বিয়েটা হোক।
কি যে সব নিয়ম কানুন! তোমার বাবা বেঁচে থাকলে ওনার সঙ্গে কথা বলে আমরা এখন নিয়মটা হয়তো বদলাতে পারতাম, এখন তো আর সেই সুযোগও নেই।
তুমি তুমি নিশ্চিন্তে থাকো আন্টি, এর ওপর কিছু নির্ভর করে না। বিয়েতে মঙ্গল অমঙ্গল, কে সিঁদুর পরালো, স্বামী পরালো না স্ত্রী নিজে থেকেই পড়লো, তার উপর তো কিছু নির্ভর করে না আন্টি।
যেটাই হোক, ঠাকুরমশাই কিন্তু এবার তাড়া দিচ্ছেন, কাজটা আমরা মানে কাজটা সেরে ফেলা হোক।
কেন তুমি সিঁদুর পরবে না তা আমি জানি, জেনে শুনে বিষ করেছি পান, তাই নতুন করে তোমাকে বলতেও পারছি না গুড্ডি সিঁদুর পরো। গুড্ডি তুমি আমার কথা শোনো, আমি তো বলেছি আমার জন্য তোমাকে কোনো ডিসকমফর্ট সহ্য করতে হবে না। তুমি তোমার সুবিধে মতো, তোমার বিবেচনা মতো কাজ করো, তোমার যেমন মনে হবে তেমন কাজ করো।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।